ফ্রান্সের সংসদে গণহত্যার বিরুদ্ধে আলোচনা চলাকালীন এক বিতর্কিত ঘটনার সূত্রপাত ঘটে। গতকাল সেবাস্তিয়ান দেলোগু নামক এক এমপি আলোচনার সময় ফিলিস্তিনের পতাকা তুলে ধরে ফিলিস্তিনকে সমর্থন জানান। এই ঘটনা সংসদের ভিতরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। দেলোগু ফিলিস্তিনের জনগণের প্রতি সমর্থন প্রকাশ করে বলেন, ফিলিস্তিনে চলমান নির্যাতন ও গণহত্যা বন্ধ হওয়া উচিত। দেশগুর এই পদক্ষেপের পর সংসদে তুমুল হট্টগোল শুরু হয়। কিছু এমপি তার এই আচরণকে সমর্থন জানালেও অনেকেই এই ঘটনাকে অপ্রাসঙ্গিক এবং সংসদের নিয়ম ভঙ্গের অভিযোগে অভিযুক্ত করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সংসদ অধিবেশন মুলতবি করা হয়। সংসদের স্পিকার এই ঘটনাকে অপ্রত্যাশিত এবং শৃঙ্খলা বিরোধী বলে উল্লেখ করেন এবং দ্রুত পরিস্থিতি সামাল দিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন। অন্যদিকে দেলোগু অবস্থানে অটল থেকে বলেন, মানবতার পক্ষে কথা বলা আমাদের নৈতিক দায়িত্ব। এই ঘটনার পর ফরাসি মিডিয়া এবং রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকেই দেলোগুর সমর্থনে মুখ খুলেছেন, আবার অনেকে সংসদে এমন আচরণের কঠোর সমালোচনা করেছেন। ফিলিস্তিন ইস্যুতে ফরাসি সংসদের এই উত্তেজনা ভবিষ্যতে কোন দিকে গড়ায় সেটি দেখার বিষয়।